শাপলা, বয়স মাত্র 15, একটা কিশোরী। বই খাতা নিয়ে স্কুলে যাওয়ার বয়স তার, কিন্তু কি অসম্ভব সাহস, কি নিঃস্বার্থ ভালোবাসা তার। নিজের জীবনের বিন্দুমাত্র তোয়াক্কা না করে ভাইপোকে বাঁচাতে ঝাঁপ দিল ব্রহ্মপুত্রের উত্তাল স্রোতে। একবারও ভাবেনি সে ফিরে আসবে কিনা। নদীর পানি যেন মুহূর্তে হয়ে উঠল জীবনের শেষ পরীক্ষার হল। তন্ন তন্ন করে খুঁজতে শুরু করল ছোট্ট আবিরকে। তবে বিধি বোধহয় অন্য কিছু লিখেছিল। দুর্ভাগ্যবশত সে নিজে আর ফিরে উঠল না ওপরে। সে তলিয়ে গেল ভাইপোর হাত ধরতে ধরতে। এই মর্মান্তিক ঘটনাটি ঘটে 1 জুলাই কিশোরগঞ্জ জেলার পাকুন্দিয়া উপজেলার চর আলগি গ্রামে। প্রত্যেক দিনের মতো নয়টি শিশু নৌকায় চড়ে যাচ্ছিলেন মাদ্রাসায়, যেখানে তাদের বইয়ের পাতায় লেখা থাকত সাহস, ত্যাগ আর মানবতা। কিন্তু ওই দিন ওই শব্দগুলোর আসল অর্থ তারা বুঝেছিল আর অশ্রুতে। নৌকাটি আচমকা উল্টে যায় ব্রহ্মপুত্র নদীর প্রবল স্রোতে। শিশুরা পড়ে যেতে থাকে একে একে। ভাইপো আবির আতঙ্কে চিৎকার করে ওঠে, "ফুফু, আমাকে ধরো, আমি ডুবে যাচ্ছি।" শাপলা থেমে গেল না। সে চাইলে বাঁচতে পারত, নিরাপদেই তীরে আসতে পারত। সে বুঝেছিল এই স্রোত তার পক্ষে না, কিন্তু তার কানে শুধু প্রতিধ্বনি হচ্ছিল আবিরের সেই কণ্ঠ, "আমাকে ধরো।" নিজের প্রাণ রক্ষায় চিন্তা ভুলে সে নদীর প্রবল স্রোতের বিপরীতে ছুটে গেল। সাঁতার কেটে এগিয়ে গেল ভাইপোর দিকে। এক হাতে পানি ঠেলে অন্য হাতে বাঁচানোর ইচ্ছে আঁকড়ে। সে জানত না ওটা হবে তার শেষ সাঁতার। সে জানত না নদী এতটা নির্মম হতে পারে। আর ঠিক তখনই ব্রহ্মপুত্র তাদের দুজনকে টেনে নিল নিজের অন্ধকারে। একটি অসহায় আহ্বান আর একটিমাত্র সাহসী জবাব। দুজনেই মিলিয়ে গেল সেই কালো জলে চিরতরে। পরদিন উদ্ধার করা হলো শাপলার নিথর দেহ। আর আজ পাওয়া গেল ছোট্ট আবির এবং তার সহপাঠী জুবায়েরের মৃতদেহ। নদী আজ ফিরিয়ে দিল তাদের, কিন্তু ফিরিয়ে দিল না সেই আশার আলো, যে আলো তারা নিয়ে এসেছিল বই হাতে। শাপলা, তুমি শুধু একটি কিশোরী নও, তুমি সাহসের প্রতীক। তুমি শিখিয়ে গেলে ভালোবাসা মানে নিজের জীবনের বিনিময়ে কারো হাত ধরা। তুমি দেখিয়ে দিলে বয়স কখনো সাহসের পরিমাপক নয়। তোমার ত্যাগ আমাদের গর্ব। তোমার নাম নদীর ঢেউয়ে ঢেউয়ে বাঁচবে। ফুফু, আমাকে ধরো। প্রত্যক্ষদর্শী ফিরোজ আশরাফ শান্ত বলেছেন, প্রত্যেক বছর এই নদীতে কাউকে না কাউকে হারাতে হয়, কিন্তু স্থায়ী সমাধান পাই না। আর কত প্রাণ গেলে জাগবে প্রশাসন? প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, ডুবুরি দল অভিযান চালিয়ে যাচ্ছে, কিন্তু শোক ও ক্ষতির মাত্রা যা ঘটেছে তা পূরণ করা সবার পক্ষে সম্ভব নয়। এখন আমাদেরই প্রশ্ন, কেন প্রত্যেকদিন শিশুদের এমন বিপজ্জনক পথে যেতে হবে স্কুলে? কেন থাকবে না একটি ব্রিজ, একটি নিরাপদ যাতায়াতের জায়গা? কেন থাকবে না শিশুদের জন্য লাইফ জ্যাকেট? নিরাপত্তার অবস্থা শাপলার আত্মত্যাগ যেন শুধু কাহিনী হয়ে থাকে না, এ যেন হয় প্রশাসনের ঘুম ভাঙানোর ঘণ্টাধ্বনি। নদীর স্রোতে হারিয়ে যাওয়া শিশুরা যেন হয় নিরাপত্তার দাবিদার। শাপলার আত্মত্যাগ যেন হয় হাজারো হৃদয়ে সাহস ও ভালোবাসার বাতিঘর। নদী একদিন শুকিয়ে যেতে পারে, কিন্তু শাপলার সাহস আর ভালোবাসা তা থাকবে আমাদের হৃদয়ের গভীরে চিরকাল। শ্রদ্ধা, ভালোবাসা আর অশ্রুসিক্ত কৃতজ্ঞতায়। শাপলা, তুমি হারাওনি, তুমি উজ্জ্বল হয়ে জ্বলছ সব ভাইপোর জন্য এক অদম্য ভালোবাসায়।